অনেকদিন ধরে আমার আম্মার একটা শখ যে হচ্ছে ওই যে ভাত তরকারি রাখার একটা র্যাক কেনার। তো অনেক দিন ধরে বলতেছে, কিন্তু এরকমের সুযোগ হয় নাই, তো এই জন্য কিনে দেওয়া হয় নাই। তো আজকে সকালে আসার সময় মজা করে আম্মু বলতেছিল যে হচ্ছে দুপুরে বাসায় আসার সময় একটা র্যাক কিনে নিয়ে আসবি। তো এখন আমি সত্যি সত্যি যে একটা র্যাক কিনে নিয়ে আসবো। এখন আম্মু জানেই না যে আমি র্যাক কিনে নিয়ে যাব, মানে আসার সময় মজা করে বলছিল। তো এখন আমার ছোট ভাই আছে সাথে, ওকে নিয়ে যাব সাথে, নিয়ে যেয়ে এখন একটা র্যাক কিনবো।
এখন সময় দুপুর দেড়টা, তো এমনিতেও বাসায় যাব এখন ভাত খাইতে, তো সেই জন্য একবারে দোকান বন্ধ করে ফেললাম, একেবারে শাটারে তালাও লাগাই দিলাম। এরপরে আমি আর আমার ছোট ভাই চলে আসছি একটা র্যাকের দোকানে। এখানে অনেকগুলা র্যাক রাখা আছে। তো আমি দেখতেছি এই র্যাকগুলা সুন্দর দেখতে, কিন্তু এই যে এখানে যে কাজগুলা লাগানো আছে এই কাজগুলো একবারে পেপারের মতো পাতলা, এই জন্য এগুলা আর দেখে কোয়ালিটি দেখে পছন্দ হলো না। এই দোকান থেকে আমি বের হয়ে গেলাম। এই দোকানে যেগুলো রাখা আছে এগুলো আমার পছন্দ হচ্ছে না, অন্য একটা দোকানে যাব। তো আমরা চলে আসলাম অন্য আরেকটা দোকানে। দোকানে আসার পরে দেখি কেউ নাই, পরে ডাক দিলাম, পরে এই যে দোকানদার ভাই চলে আসলো।
এটা একটু বড় সাইজ, এটার দাম তিন হাজার, আর এটা একটু ছোট সাইজ, এটা হচ্ছে সাতাশশো টাকা চাচ্ছে।
তো আমি র্যাকগুলা খুলে খুলে ভালো মতো দেখতেছিলাম যে আসলে কোয়ালিটি কেমন। তো একদম ছোট সাইজ আছে, মিডিয়াম সাইজ আছে, আর একদম বড় সাইজ। তো আমার এই মিডিয়াম সাইজটাই পছন্দ হলো। এটা মানে একদম বেশি বড়ও না, আবার একবারে ছোটও না।
এটাও তিনটে লিখলাম, এটাও তিনটে, তিনটেই আছে। আর এই একটাই আছে।
কিন্তু না, সাইজটাই পারফেক্ট, ঘরের মধ্যে সুন্দরও লাগবে।
তো আমার মিডিয়াম কোয়ালিটিরটাই পছন্দ হলো, এই জন্য এটা হচ্ছে দোকানদার ভাই মানে ধুলাবালি পড়ছে এই জন্য পরিষ্কার করে দিচ্ছে, কারণ হচ্ছে পাশেই ওই গুড়ার মিল, এই জন্য এখানে অনেক ধুলাবালি হয় আর রাস্তার সাথে দোকান, তো সেই জন্য মানে ধুলাবালিগুলো দোকানদার ভাই আস্তে আস্তে পরিষ্কার করে দিচ্ছে আমাকে।
হুম, মানে ওই পাশে হচ্ছে গুড়ার মিল, এই মিলের যত ধুলা আছে সব এসে এখানে পড়ে।
এখনও দাম ঠিকই হয় নাই কত। দোকানদার ভাই বলতেছে যে মিডিয়াম কোয়ালিটির এটা তিন হাজার আর ছোটো কোয়ালিটির এটা সাতাশশো টাকা। পরে আমি পরিচয় দিলাম, পরিচয় দেওয়ার পরে দোকানদার ভাই বলতেছে যে আচ্ছা আপনার জন্য হচ্ছে মিডিয়াম কোয়ালিটির এইটাই সাতাশশো টাকা পর্যন্ত রাখা যাবে। তো আমি বললাম যে আচ্ছা ভাই ঠিক আছে, আপনি তিনশো টাকা ডিসকাউন্ট করছেন, এতেই অনেক। র্যাক বাদেও এই দোকানে আরও অনেক রকমের জিনিস পাওয়া যায়। এই যে এইদিকে প্লেন সিডের বাস্ক আছে, তারপর প্রথমে গেছিলাম যে দোকানে র্যাকগুলো দেখলাম এগুলাও কিন্তু এই দোকানে আছে, কিন্তু আমরা যেটা নিচ্ছি এটা ওই দোকানে ছিল না, সেই জন্য আমরা চলে আসছিলাম। আবার এই দেখেন এইদিকে হচ্ছে কাপড় চোপড় রাখার যে আলনাগুলো আছে, এই আলনাগুলা কিন্তু এখানে তৈরি করা হয়।
কাকার আশা থাকলে হবে না, কাকা মানে বিজনেস ম্যাগনেট তো।
একজন কাস্টমার আসছে আলনা কিনতে, তো ওই জন্য ভাই আলনা দেখাতে ব্যস্ত আছে, সেই সুযোগে আমি মানে নিজে নিজেই র্যাকটা পরিষ্কার করা শুরু করলাম, কারণ আমি দেরি করতে চাচ্ছি না, মানে আমি আবার বাসায় যাব, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করবো, এই জন্য আমি নিজেই লেগে পড়লাম পরিষ্কার করতে। আর পরিষ্কার না করেও আমি নিতে চাচ্ছি না, কারণ রাস্তার সাথে দোকান তো অনেক ধুলাবালি পড়ছে, আর নতুন জিনিসে ধুলাবালি আলাদা নিয়ে গিয়ে আমি মায়ের সামনে দিতেও চাচ্ছি না, তাহলে হয়তোবা মা মন খারাপ করতে পারে। এই জন্য নতুন জিনিস মুছে ধুয়ে মুছে একদম চকচকা করে তারপরে নিয়ে যাব।
মুখ লাদা করে দিলে তো এবার দিলে কবি যে আমার বেটা রাস্তাতে খুঁটিলে যায় কোথা কবি।
আমার ছোট ভাই আবার বলতেছে যে এত ধুলাবালি সহকারে নিয়ে যেয়ে দিলে তো আম্মা বলবে যে হচ্ছে রাস্তা থেকে কি টোকায় নিয়ে আইসস নাকি।
সুন্দর হবে নি, খুশি হবে না আম্মু খুব, আম্মু খুব খুশি হবে নি।
এই মুরব্বী কাকা এইদিকে এই যে এই আলনাটা নিল, আলনাটাও সুন্দর আছে। এর আগে আমি একটা আলনা নিয়েছিলাম, ওটা অনেক দিনই ব্যবহার করলাম। এইদিকে আমি র্যাক পরিষ্কার করতেইছি, পরে ভাই এসে বলল যে আচ্ছা আমার কাছে দেন, র্যাক তো হচ্ছে মোটামুটি পরিষ্কার করেই ফেলছেন, এখন বাকিটুকু আমি করি। তে ভাই আমার কাছ থেকে ব্রাশ নিয়ে ভাই নিজেই আবার পরিষ্কার করতে লাগলো। অবশেষে র্যাক পরিষ্কার করা শেষ। এখন ভাই ভালো করে চেক টেক করে দিচ্ছে যে কোনো সমস্যা আছে কিনা। দোকানদার ভাই সব কিছু ঠিকঠাক করতে থাকুক, এদিকে এটা নিয়ে যাওয়ার জন্য আমাদের একটা ভ্যান গাড়ি লাগবে। তো আমি এখন একটা ভ্যান গাড়ি ডাক দেই। তো পাশেই দেখি একজন ভ্যানওয়ালা ভাই বসে আছে, তো ওনাকে ডাক দিলাম, পরে উনি চলে আসলো। ভাগ্যটা ভালো ছিল যে বেশি ভ্যান গাড়ি খোঁজা লাগলো না। পরে আমি আর দোকানদার ভাই মিলে দুইজন ধরে এটিকে ভ্যানের মধ্যে উঠাই দিলাম। ভ্যানওয়ালা ভাই আবার দড়ি বের করছে, দড়ি দিয়ে একটু শক্ত করে বেঁধে নেবে যাতে রাস্তায় ভাঙাচোরার মধ্যে উল্টায় পড়ে না যায়। ভ্যানওয়ালা ভাই ওইদিকে র্যাকটাকে বেঁধে ফেলতেছে, আর আমি এইদিকে হচ্ছে দোকানদার ভাইয়ের যে মূল্যটা সেটা আমি পরিশোধ করে দিলাম। দেখেন একটা র্যাক কত শক্ত করে বাঁধছে। এখন তো ভূমিকম্প, টর্নেডো, ঘূর্ণিঝড়, নার্গিস ঝড় কোনো কিছু হইলেই মানে এটার কিছুই হবে না। এদিকে কাকাকে বললাম যে হচ্ছে কোন জায়গায় নিয়ে যেতে হবে, আমাদের বাসাটা ঠিক মতো তিনি চিনল না। তো আমি তাকে বললাম যে আসলে আমার মোটরসাইকেল আছে, আমি মোটরসাইকেল নিয়ে যাচ্ছি, আপনি হচ্ছে এটা নিয়ে একটু হচ্ছে আমাদের ওই অমুক মোড়ে আসেন, আমি ওইখানে দাঁড়াচ্ছি, পরে আপনাকে আমি সাথে করে বাসায় নিয়ে যাব। দেখেন গাড়িটাতেও কি পরিমাণে ধুলা পড়ছে। পরে কাকাকে যে মোড়ে আসতে বলছিলাম ওই মোড়ে আমি পৌঁছায় গেছি। আমি এখানে এসে দাঁড়ায় রইছি। দশ পনেরো মিনিট হয়ে গেল, আমি পথের দিকে চায়া রইছি, কিন্তু কাকার নামে কোনো খোঁজ খবর নাই, এখন অবধিও তিনি আসতে পারে নাই কো। আরও দশ মিনিট পরে অতপর কাকাকে দেখতে পেলাম। অপেক্ষার প্রহর কাটলো।
ওই মোড়ে থেকে কাকাকে যে রাস্তায় আসতে বলছি, আর আমি বাসার সামনে চলে আসছি। আমার পঙ্কিরাজটাকে যে এখানে দাঁড় করায় রাখছি, এখন কাকা এই দিক দিয়ে আসবে, আমি কাকার জন্য অপেক্ষা করতেছি। এখন অবধি আম্মাকে বলি নাই গো, দেখবো আম্মার রিয়াকশনটা কেমন হয়।
ইতিমধ্যে কাকাও র্যাকটা নিয়ে চলে আসলো, আর আমি রাস্তার উপরে দাঁড়ায় আছি যাতে কাকা ভুল করে চলে না যায়। পরে ভ্যান থেকে নামানোর জন্য কাকা আস্তে ধীরে রশিগুলা খুলে নিল। আর আমার পাঁচ মাসের একটা ভাগিনা আছে, ও মানে র্যাকটা দেখে অবাক হয়ে গেছে, মানে কেমন করে দেখেন দেখতেছিল, একবার র্যাকের দিকে তাকায়, একবার আমার দিকে তাকায়।
বাসায় র্যাকটা নামায় দিয়ে আমি আবার চলে আসলাম দোকানে। আর ছোট ভাই তো বাসায় যাই নাই, ওর হচ্ছে পাশে দোকান, তো ও দোকানে ছিল। আমি বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে র্যাকটা নামায় দিয়ে তারপরে আবার দোকানে আসলাম। ভাই একটা জিনিস ভেবে অবাক লাগে, মানে মানুষের জন্য কত হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ফুরাইছি, মানুষের মন পাওয়ার জন্য কত কিছু করছি, কিন্তু আসলে কখনো মানুষের মন পায় নাই। অথচ আম্মাকে ছোট্ট একটা উপহার, ছোট্ট একটা জিনিস গিফট করলাম, মানে তার যে হাসিটা, তার যে আনন্দটা, এটা আসলে পৃথিবীর বুকে মানে পাওয়া অসম্ভব। মানে এই খুশিটা আপনি যদি কাউকে করতে চান, আপনার পুরো জীবনটা দিয়ে দিবেন, তারপরেও এই খুশিটা করতে পারবেন না। অথচ আম্মাকে দেখেন ছোট্ট একটা উপহার, ছোট্ট একটা চাহিদা পূরণ করলাম তার, এই জন্য মানে সে যে কি পরিমাণে খুশি হয়েছে ভাই, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো সম্ভব না। যাদের মা বাবা বেঁচে আছে সবার কাছে একটাই চাওয়া যে আপনারা মা বাবাকে কখনো কষ্ট দিবেন না, আর মা বাবার ছোট ছোট কিছু স্বপ্ন পূরণ করবেন, ছোট ছোট কিছু চাহিদাগুলো পূরণ করবেন, দেখবেন যে পৃথিবীর বুকে আসলে এর চাইতে বড় শান্তি আর কিছু হয় না। আসলে এই ছোট্ট জিনিসটা আমার আম্মার অনেক দিনের স্বপ্ন যে সে একটা এই জিনিস কিনবে, কিন্তু অনেকবার বলছে কত হাজার হাজার টাকা ফুরাইছে, হাজার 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 টাকা ইয়ে করছে, কিন্তু কখনো প্রয়োজন মনে করি নাই। কিন্তু আজকে যে সময় মা বলছিল যে হচ্ছে ইয়ে করিস, দুপুরে বাসায় আসার সময় ইয়ে করে কিনে আনিস, তো আমি ভাবলাম যে এটাই একটা সুযোগ, মাকে আমি একটা সারপ্রাইজ দিতে চাই। পরে মানে মা ভাবতেই পারে নাই, আমি যখন এটা নিয়ে গেছি বাসায়, মানে মা তো অবাক হয়ে গেছে যে কি রে ও সত্যিই নিয়ে আসছে, মানে কি পরিমাণে যে খুশি হয়েছে ভাই, এটা আসলে বলে বোঝানো যাবে না। তো সবার কাছে একটাই চাওয়া, যাদের বাবা মা বেঁচে আসে আপনারা বাবা মার যত্ন করবেন, বাবা মার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করবেন, দেখবেন যে আসলে পৃথিবীর বুকে মানে এর চাইতে বড় শান্তি আর কিছু হবে না ভাই।